আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোলেমানী তালেনামা, ঠিক আছে, চোদ্দোশো সতেরো সালে প্রকাশিত। তো কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। দেখেন, এলহাই ভরসা ছোলেমানী তালেনামা, ঠিক আছে। এটা কিন্তু ওই দাঁড়ান, আমি এর আগে এই এই কিতাবটা রিভিউ দিয়েছিলাম। এই দেখেন কি আছে না আছে আগে দেখাই, তারপর দেখাবো এটার সাথে কি কি, এটার ভিতরে কি আছে না আছে, কোন ধরনের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আর তাছাড়া এই কিতাবের আরেকটা ভিডিও আমি রিভিউ দিয়েছি, ওটা আরও পুরনো পিডিএফ। তো আশা করি আপনারা ওই ভিডিওটা দেখছেন। তো ওইটা আর এটা একই কিতাব, ঠিক আছে। ওইটার ভিতরে যা আছে এটার ভিতরে তা আছে, তবে এটার ভিতরে কাজগুলো ক্লিয়ার আছে। আশা করি বুঝতে পারছেন। এটার ভিতরে যে কাজগুলো আছে এগুলো একদম পানির মতো ক্লিয়ার, বুঝতে অসুবিধা হবে না। আর এর আগে যেটা দিয়েছি ওটা হলো পুরোনো বইয়ের পিডিএফ, সেটার ভিতরে একটু মাঝে মাঝে হতে পারে স্বাভাবিক, তবে এটা ক্লিয়ার পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখেন নকশাগুলো দেখেন, বাংলা নকশা আছে, আবার আরবি নকশা আছে, আরও বিভিন্ন বিষয় আছে আলোচনা, আপনারা দেখতেই পারতেছেন। তো সম্পূর্ণ ফিসটা কত সেটা দেখানোর চেষ্টা করতেছি পিডিএফে। পিডিএফের সম্পূর্ণ ফিসটা হলো পঞ্চাশ পৃষ্ঠা। প্রয়োজন হলো শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন, প্রয়োজন হলে যোগাযোগ করবেন।